নমস্কার।
নমস্কার বন্ধুরা, Sangitar Sansar আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। এই নতুন সকাল শুরু, তো শুভ সকাল। আজকের তো আর নিরামিষ নয়, আজকের সম্পূর্ণটা আমিষ, কারণ পূজার পরের দিন আর একটা নতুন সকাল শুরু। কারণ পূজার দিন আমাদের তো নিরামিষ খেতে হয়, পূজার পরের দিন সবাই লোক কুটুম্ব আর থাকে, আর সবাই চলে যাওয়ার একটা ব্যাপার থাকে, তার জন্য আমাদের বিদায় খাওয়াও বলা যায় এটা, কারণ খাওয়া দাওয়ার পরেই সবাই যে যার বাড়িতে কাজের জন্য ফিরে যাবে। এদিক থেকে আমার মা বাবা, সেজো কাকা, সেজো কাকিমা সবাই তো এসছে, দেখিয়েছি, তারাও বাড়ি যাবে। তার সঙ্গে আমার জামাইবাবুরা আছে, ছোট জামাইবাবু, মেজো জামাইবাবু, আমার ছোট ননদ, ছেলে বৌমা সবাই। তো আজকে খাওয়া দাওয়া আছে বাড়িতে, জমজমাট খাওয়া দাওয়া।
একেবারে জমজমাট খাওয়া দাওয়া।
আর বাজারে গেছে সবাই বাজার করতে। আগের দিন তো আর বাজার করা যায় না, কারণ ওদিন সম্পূর্ণটা নিরামিষই চলে। তো সকালবেলা কি কি বাজার নিয়ে আসছে আর কি রান্না বান্না হচ্ছে দেওয়া সবকিছু মিলিয়ে পর্বটা শুরু হলো আজকে সকাল থেকে। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। তো এখন বাজার থেকে আসার পালা, আসলে সবকিছুই দেখাবো, তো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
এরা অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে কখন বাজার আসবে।
হ্যাঁ, বাজারটা আমরা দেখার জন্য তো প্রস্তুত হয়ে আছি।
হ্যাঁ, তারপরে বাবা তো চিন্তা করছে যে ভিড় ট্রেনে উঠবে কি করে, কারণ বিকাল তিনটার পরে তো আর ট্রেনে ওঠা যায় না। এখন বাবা বলছে কখন আসবে বাজার থেকে, তো আমরা দাঁড়িয়ে আছি এখানে।
এটা অনেক কাজ আছে আমাদের,
এই তো এসে গেছে।
ওই তো এসে গেছে,
সব করতে হবে।
বাজার নিয়ে চলে এসেছি। এই যে এটাতে মাছ রয়েছে।
আমরা তো এটাই দেখার জন্য আমরা পড়ে
মাছ নিয়ে এসছে,
আমাদের তো সুন্দরবনে বাড়ি, এখানে তো দেখলাম মাছের দাম কম।
আছি।
বগি মাছ খুব বড় একটা বগি মাছ নিয়ে আসলাম।
বগি মাছ নিয়ে এসছে, একটা বার
আর
আমাদের ওখানে তো সাড়ে চারশো টাকা কেজি,
করে দেখানো।
হ্যাঁ, সাড়ে চারশো টাকা। আমাদের এখানে তো সুন্দরবনে তো মাছ আছে, বা এখানেও দেখলাম একই মানে সাইজের মাছ, খুব ভালো মাছটা।
কিন্তু আমাদের মাছটা সুন্দরবনের মাছটা জ্যান্ত, আর এখানে মাছটা বরফের।
এখানটা মাছটা পরে পরে মাছ,
দেখা যাক কোনটা কেমন খেতে ভালো লাগে।
মাংস
বাজার বাজার থেকে বাঙস মাছ নিয়ে এসছে, বড় বাঙাল মাছ বলছে, এখনো বার করে দেখিনি, তো দেখাবো। তার সঙ্গে মাংস আছে, তো সব রকম এনেছো তো।
বাজারঘাটেও এনেছি, সব রকম সব রকম এনেছি।
এখন তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ সবাই বেরোবে।
আমরা আবার বাড়িতে ফিরবো তো খুব মানে না ফিরলেও তো হবে না, বাড়িতে খুব মানে এমার্জেন্সি কাজ আছে।
হ্যাঁ, এক্ষুনি তাই বলছিলাম, বাবাও তাই বলছিল।
না শুরু করো, শুরু করো, বেলা হয়ে গেছে।
হ্যাঁ,
চলো দেখি।
সকালের চা চলে এসছে, আর বাজার করে এসে সবাই অপেক্ষা করছে চা খাওয়ার জন্য।
না না,
দাদু মিল্কি
এপারের প্যাকেট এপারে।
চায়ের সঙ্গে স্পেশাল বিস্কিট কি আছে? মিল্কেস্ট। হ্যাঁ, বাইরে বর্দি বসে আছে পেঁয়াজ রসুন ছাড়াতে, তো বৌমা চা দিচ্ছে। চাটা খেয়ে বলো কেমন হয়েছে।
আমি তো না, হ্যাঁ ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে, আশা করি ভালো হয়েছে। অনিমেষের কড়াইটা নামিয়ে নিতে হবে কিন্তু।
আচ্ছা, রান্নার যে বাসনগুলো আগে একটা পর্বে দেখিয়েছি যে বড়দাদার বাড়ি গেছিল, সেই বাসনগুলো আবার আমাদের বাড়িতে চলে এসছে। এখানে দুপুরবেলা রান্না খাওয়া হবে।
না বাড়ি নেই।
বাজার থেকে যে বাজারগুলো এসেছিল ভাগ্নেরা করে নিয়ে এসেছিল, আমরা দুই যা দুই ব্যাগ হাতে করে দাঁড়িয়ে গেছি। মাছটা ঢালবো, মাছটা বার করবো বট দিয়ে, আর মাংসটা আমি ঢালবো। আর মাঝখানে আছে আমাদের জামাইবাবু, বটি নিয়ে বসে গেছে মাছ কাটার জন্য। আর এদিকে আছে আমার সেজো কাকা। তো এখন ব্যাগ থেকে বার করে দেখানো হবে যে কি মাছ নিয়ে এসেছে। বড়দির হাতে তো মাছ, বার করো বড়দি, হাত দিয়ে বার করবো দেখি কত বড় মাছ। বাবা কত বড় মাছ নিয়ে এসছে দেখো।
মাংস খান।
এই যে মাছের সাইজটা, আর এটা বাঙস মাছ তো নিয়ে এসছে দুজন, দুই যা দুই ধারে ধরে আর দাঁড়িয়ে গেছি।
পারবে না এরকম।
আর মাঝখানে জামাইবাবু আছে তো বললাম কাটবে। বড় মাছ তো নিয়ে এসছে।
মানুষ মানুষ সমান মাছ।
হ্যাঁ পুরো আমার সমান, আমি তো একটু হাইটে ছোট, তো আমার মতনই হয়েছে মাছটা। আর এদিকে দাদা বউ আছে, বাচ্চা বউ আছে, সবাই আছে চারিদিকে। মাছটা এখন কাটা হবে আর জামাইবাবু কাটবে। আর এরপরে মাংসটাও বার করে দেখাচ্ছি কতটা মাংস এনেছে। বাজার থেকে মাছটা তো দেখালাম কি মাছ নিয়ে এসছে, কত বড় মাছ নিয়ে এসছে। আর এখন দেখাবো মাংসটা। মাংসটা বাজার থেকে নিয়ে এসে কেটে, আর মুরগির মাংস তো একটু ধুয়ে নিতে হবে, তো একবারে জলেই দেবো। এখানে গামলিতে জল নেওয়া হয়েছে। আর আমরা বাগানের দিকটাই চলে এসেছি, কারণ বাড়ির ভিতরে প্রচুর লোকজন, আর একটু ফাঁকা জায়গায় না হলে তো হয় না, তার জন্য বাগানেই চলে এসেছি। মাংসগুলো এবার ভালোভাবে ধুয়ে আর তুলতে হবে গামলিতে, পরিষ্কার করে না নিলে। এবার জামাইবাবু মাছটা কাটবে, আর আমি মাংসটা ভালোভাবে ধুয়ে আর ঝুড়িতে জল ঝরাতে দেবো, কারণ জল বার হয় এমনি মাংসটা, আর বেশিক্ষণ জলে রাখাও যাবে না, ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে।
ও তোমার উঠোন বাড়ি দিতেছে।
মিটার কই?
এ এ তোরা এ তোরা এই তোরা এই।
মিটার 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 কই?
দেখো দেখো, মাম মাম মাম।
ওই দেখো মা।
ব্যাস তুলে নাও, নিয়ে ওর উপর দিয়ে দাও।
কাজ বাড়ি বহু কাজ,
একটু এরকম করতে পারে, দেখো নেবে নেবে। এদিকে দেখা, এদিকে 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 কই?
সকালে খাওয়া দাওয়া এই চলছে আমাদের। আমি একটু পরে খাচ্ছি, আগে তো সবাই খেয়ে নিয়েছে দেখিয়েছি, আর কাজের ফাঁকে একটু খেয়ে নিলাম, কারণ আর সময় নেই। এরপর আর প্রচুর কাজ, জল আনা, রান্না বান্না করা, তো দুপুর পর্যন্ত খুবই ব্যস্ততার মধ্যে থাকবো এবার।
লঙ্কা আনলে তো
এদিকে বৌমা আছে আর এদিকে বড়দি। বড়দি তো আজকে রান্নি,
আর এটা হচ্ছে হেল্পার।
আজকে রাঁধুনি বড়দি। তো কড়াইতে মাছ ভাজা শুরু হয়ে গেছে, যে বড় মাছটা নিয়ে আসা হয়েছিল দুপুরে রান্নার মাছ ভাজা চলছে এখানে। বৌমা খুন্তি নিয়ে দাঁড়িয়ে পড়েছে, খুব ভয়ে ভয়ে কিন্তু খুন্তিটা ধরছে। আর বর দিয়ে দিকে মাছটা দিচ্ছে কড়াইতে।
বা ওখানে একটা যাবে না, ডাঙায় উঠে গেছে না,
বৌমারা করবে আর সুন্দর হবে না এটা হয়?
হয়ে গেল।
আজকের সম্পূর্ণ নতুন নতুন রান্নি, একদম সম্পূর্ণ নতুন।
নিবি না হাজি, আমি তো যাব।
এখানে রান্নি মূল রান্নি বৌদি আর তার হেল্পার
দিচ্ছি, এই যে এই কোনাগুলো দাও।
আমাদের বৌমা।
সামান্য একটু জল হবে।
মাছের ঝোলে কচু ফুটছে,
হ্যাঁ, কচু দিয়ে মাছ রান্না হচ্ছে আজকে।
ঝোল ফুটছে।
কচু খেতে ভালোবাসে সব আমাদের গ্রামের লোক তো, একটু কচু খেতে ভালোবাসে,
একটু কচু দিয়ে মাছের ঝোল ঠান্ডার সময় ভালো লাগে। আর যদি এটা কালকে খাওয়া যায়।
টেস্টি হয়।
বন্ধুরা তাহলে শুনছেন তো আমার বৌমা কি কথাটা বললো, কচুরমুখির তরকারি নাকি বাসি হলে ভালো লাগে, তাও কচুর তরকারি।
রান্না কতটা বাকি?
সবে মাছের ঝোল হচ্ছে,
রান্না বাকি বলতে ভাত হয়ে গেছে সবার আগে, আর মাছের ঝোল হয়ে এসছে।
মাছের ঝোল
মাছ দিলেই মাছের তরকারি শেষ। মাংস ম্যারিনেট করা আছে, আলু ভাজা আছে, শুধু
আলুও ভাজা আছে, দিয়ে
আমি আসতে হবে।
একটু গলা
সময়ের অপেক্ষা। রান্না হয়ে এসছে। মাছের ঝোল তো মাছ দিয়েই নামানো হবে, মাছ তো দেওয়ার অপেক্ষা শুধু, তারপরে মাংসটা বাকি আছে।
হ্যাঁ, কচুটা আর একটু গলা গলা ভাব আসলেই মাছ দিয়ে লাবানো হয়। কচুর ঝোলে মাছ ও ভাজা মশলা সব পড়ে গেছে, এবার আমরা লাবিয়ে নেবো একটু নেড়ে।
দিয়ে এসছি।
মাংস রান্নার তেল পড়ছে নাকি?
হ্যাঁ, আমাদের মাংস রান্না হবে, তাই পেঁয়াজ এই একটু বাদামি টাইপের হয়ে আসলে সব রকমের মশলা দেওয়া হবে। আগে মশলাটা কষিয়ে নেওয়া হবে।
রসুন পড়ে গেল। এবার মশলাতে মশলাটা সুন্দরভাবে কষানো হচ্ছে। লঙ্কা বাটা পড়ছে, শুকনো লঙ্কা বেটে নিয়েছে। রান্না বান্না চলছে জোর কদমে। আর আগে ভাত মাছের ঝোলটা হয়ে গেছে। এখানে বড় মামি রান্না বান্না করছে আর বসে আছে।
বৌমা হেল্পার।
দেখো পুরো বৌমা রান্না করছে, শাশুড়ি বসে আছে শাশুড়ির মতোই।
না, ভুল হচ্ছে, আমার শাশুড়ি রান্না করছে, বৌমা বসে আছে।
হ্যাঁ, একদম নিশ্চিন্ত বসে আছে। রাঁধুনি যে মাংসের মশলাটা এখন কষানো হচ্ছে। সমস্ত রকম মশলা তো কড়াইতে পড়ে গেছে, আগেই দেখিয়েছি, আর এখন কষানো চলছে। রাঁধুনি এবার খুন্তিটা নিয়েছে, কারণ এবার জল এবার মাংসটা পড়বে মশলাতে।
মাংসটা পড়বে,
মশলাটা কষানো হয়ে গেছে, এই যে
এই যে তেল ছেড়ে দিয়েছে।
তেল ছেড়ে দিয়েছে মশলায়। আর মাংসটা মাংসটা এই যে ধুয়ে আর পরিষ্কার করে নেওয়া হয়েছে একদম। এবার মাংসটা কষানো মশলাতে পড়বে। বড়দি রান্না করছে আর বৌমা তো ওদিকে আছে, আর বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কি রান্না হচ্ছে কিভাবে।
মাংসটা কষানো মশলাতে পড়ছে। বট দিয়ে এবার না উঠলেই আর নয়, এবার দাঁড়িয়ে রান্না করা শুরু করে দিয়েছে। কারণ বৌমা মাংসটা দিচ্ছে আর খুন্তি ধরেছে বড়দি। আমি আসবো নাকি বড়দি? সব মাংস মশলাতে পড়ে গেছে, এবার মাংসটাও ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। এদিকে দাদু দাদু আর নাতবো ঝগড়া শুরু হয়ে গেছে।
যাই বাবুকে রাখবে। এইসব আমি করার অভ্যেস নেই তো, এই কারণে এর ঘটনাটা সব বেশি হয়ে গেছে।
কে
এই যে এর ঘটনা।
খাও না?
হ্যাঁ,
কি বলছে
আমি যাবো। আমি তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি আসতে পারবো না দাদু, আমি একটু টাইম।
বৌমা এবার বাবার খাই।
স্কুলে টাইমে ছুটি হবে।
ওদিকে আমাদের যে বৌমা খুন্তি ধরেছিল, বৌমা যাচ্ছে ছেলে আনতে স্কুলে। স্কুলে ছেলে ছুটির টাইম হয়ে গেছে, তো এবার খুন্তিটা আমি ধরে নিলাম।
এই এই ফোন একটা এই কার
তাই বলে নাম কিনলে হবে না, রান্নি কিন্তু তুমি নয়।
না না, আমি সেটা তো বলেই দিয়েছি যে আজকে আমার ছুটি, তো ছুটি তো আর হলো না, বৌমা চলে গিয়ে আমাকে খুন্তি ধরতে হলো। আর মেন রাঁধুনি বসে আছে, সেটা তো আগেই দেখিয়েছি আমি।
আচ্ছা হুম কেটে
এবারে আলু বলো বল।
মাংস তো হাফ কষানো হয়ে গেছে, আর এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। রান্না কত দূর?
রান্না শেষ,
রান্না শেষ।
গরম মশলা করছে।
গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেওয়া হচ্ছে, একটু ধনে পাতা কুচিও ছড়িয়ে দিয়েছে। আর আমাদের ছোট ভাগ্নে এদিকে আছে, মাংসটা এবার তুলবে। মাংসের কিন্তু কালারটা দারুণ এসছে। ভাগ্নে এবার মাংসগুলো তোলার কাজে হাল লাগিয়ে দিয়েছে, ওই গামলিতে রাখা হবে। তো অনেকটা মাংস এভাবে তোলা হচ্ছে মাংসটা। তাই সবাই রৌদ্রে দাঁড়িয়ে আছে একটু, আমাদের বাড়িতে একটুও রৌদ্র নেই। মা, কাকিমা, এদিকে মা, জামাইবাবু ছড়িয়ে বসে ছড় দিয়ে এখানে পুরো হাত পা ছড়িয়ে বসে আছে। সবাই খেতে বসে গেছে, খাওয়া মধ্যপথে এখন মাছ দিয়ে সবার খাওয়া চলছে।
ছুটি হলে চলে আসবে ছেলে। মনে একটা ঝাল বেরিয়েছে সারাদিন লোকের সামনে লোকে।
লাগছে।
আর করি।
তরকারি না দিলে খাবো কি করে?
আমি বলছি না, আমি আমি বলেছি তুই যা হবে আন্টিকে জোরে জোরে বলবি।
কাজল, তোমার ওই গেস্ট উঠে যাবে তো।
শুনে দিলাম, শুনে।
হ্যাঁ,
আর দিও না, আলু দেবো না, দিও
মাংস ঝোল দেবো?
না, দিও না, না জল দিও না।
সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, বৌদি ভাত দাও একদম।
ভাত রান্নি অনিমেষ, তরকারি রান্নি অনিমেষের বড় মামি। সঙ্গীতার সংসারে এতদিন শুধু সঙ্গীতাই রান্না করেছে আর রান্না দেখিয়েছে। আজ সম্পূর্ণ রান্নাটা সঙ্গীতার নয়, সঙ্গীতার বড় যা আমাদের বৌদি, বৌদি রান্না করেছে, ভাত রান্না করেছে, অনিমেষ তার সঙ্গে সঙ্গ দিয়েছে, আর বৌদির সহযোগিতা করেছে আমাদের বৌমা। মধ্যস্থানে তিনি ছিলেন না, ও ছেলের স্কুলের জন্য এখন চলে এসেছে, আবার দেওয়া দেওয়া করছে। বৌমা একদম সর্বত্রভাবে সাহায্য করেছে। আমরা সবাই খেতে বসে গেছি একসঙ্গে, একেবারে খুব আনন্দের সহিত জমজমাট একটা খাওয়া আজকের। বহুদিন পরে আমরা এরকম এক জায়গায় হলাম, বেশ ভালো লাগছে। খাওয়া যাওয়াই হোক।
মেশিন টেশিনে ভালো লাগছে না তো, তুমি
দেখো।
প্রথম ম্যাচ খাওয়া হয়ে গেছে, আর দ্বিতীয় ব্যাচে আমরা বসে গেছি। আমরা বলতে বড় যা আর আমি, বড়দি আছে ওপারে ভাগ্নেদের সাইডে, আর আমি আছি বৌমাদের সাইডে। ভাগ্নে আর ভাগ্নে বৌমাদের নিয়ে বসে গেছি পুরো।
টিম আলাদা হয়ে গেছে, টিম আলাদা, ভাগ্নে বউ টিম আলাদা।
হ্যাঁ,
দুই মামি ভাগ করে নিয়ে আছে।
হ্যাঁ, বড় মামি ভাগ্নেদের
বড় মামি ভাগ্নে টিম নিয়েছে,
আর ছোট মামি নিয়েছে বৌমাদের।
আমরা তো খেয়াল করিনি।
বড় মামি তো রান্না করেছে, ভাগ্নে আর বৌমাদের কি প্রতিক্রিয়া জানা যাক।
এক কথায় মামি রান্না অসাধারণ, কোনো তুলনা হবে না।
আচ্ছা, বৌমাদের কি মত? এদিকে বর্ণালী কিছু বলো, যে রান্না করেছে মামির সঙ্গে হেল্পার করেছে, সে তো কিছু বলছে না।
কি বলবো?
আচ্ছা, সকাল থেকেই তো পর্বটা শুরু করেছিলাম বাজার করা দিয়ে, আর শেষ করছি সেই বাজার করা সবজি মাছ দিয়ে, আর এই খাওয়া রান্না খাওয়া সবকিছুই তো হলো সারাদিন অনেক কাজ বাজ।
আর আজকের পর্বটা এখানেই শেষ করব।
বাক্সের মধু আর জঙ্গলের মধু, মানে চিড়ে এত মানে জ্বালিয়ে এত আঠা ভরা যেটা আসে না জঙ্গলের মধু।
তো পর্বটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না।
চিনি জ্বালিয়ে, চিনি জ্বালিয়ে
হ্যাঁ চিনি চুল্লু
দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
চুল্লু না তো ঝাল যাবে না।
ও আচ্ছা।